আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের নুরানি কায়দার সমস্ত তখতির প্লেলিস্ট শেষ হওয়ার পরে Am Para চলছে, যার মধ্যে সূরাতুন নাসর পর্যন্ত পড়ানো হয়ে গেছে। আজকের ইনশাআল্লাহ আমাদের সূরাতুল Kafirun পড়া হবে। তাহলে চলুন পড়াটা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অফ লাম পেশ কুল, সাকিন আছে লামে, ওই জন্য যুক্ত হলো কুল। আর কফটা মাখরাজ থেকে উচ্চারণ করবেন ভেতর থেকে কুল। ইয়া খারাজাবার ইয়া টান যাই, এখানে মদ আছে বলে টানটা বাড়াবো। কতটা বাড়াবো? মদের পরে আলিফ আছে, ঠিক আছে, আলিফের রূপে আছে। অ্যাকচুয়ালি এটা হামজা, কিন্তু এটা আলিফের রূপে আছে। তো মদের পরে আলিফ থাকলে তখন চার হারাকাত টান যায়, মদের পরে হামজা থাকলে তখন পাঁচ হারাকাত টান যায়। তো ইয়ায় চার হারাকাত টান যাবে, এতটা পরিমাণ আন্দাজা করে নিন। ইয়া চার আঙুল তোলা তোলার মতো, ইয়া তিনটে তুললাম আর লাস্ট নাম্বারে নামালাম, চার হারাকাত টান। পাঁচ হারাকাত টান হলে ইয়া, ঠিক আছে, চারটে তুলে পাঁচ নাম্বারে নামাচ্ছি, তখন ইয়াটাও নামিয়ে দেবো। তো এখন চার হারাকাত টান যাবে। কুল ইয়া হামজা ইয়া পেশ হামজা ইয়া জবর I yeah পেশ you, I you হা লাম জবর, লামে সাকিন আছে, হা লাম জবর হাল, I you হাল, কুল ইয়া আইয়ুহাল, কাফ খার জবর কা, ফা জের ফি, কাফি, র ওয়াও পেশ রু, আর নুনটা যুক্ত হবে জবরটা উঠে গিয়ে, কারণ এখানে আয়াত আছে। Kafirun, এখানে থামছি, মাদ আছে, তো এখানে টান বাড়ানো যেতে পারে, এক আলিফ টান অর্থাৎ দুই হারাকাত টান দিতে পারেন Kafirun, চার হারাকাত দিতে পারেন এর মতো Kafirun, ছয় হারাকাতও দিতে পারেন Kafirun, ঠিক আছে। তো এখন চার হারাকাত দিচ্ছি। কুল ইয়া আইয়ুহাল Kafirun, লাম রিজবর লা, টানটা বাড়াবো, কত বাড়াবো? মাদের পরে হামজ আলিফের রূপে আছে, তো চার হারাকাত। লা হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, বুদু, আ বুদু, মিম আলিফ জবর মা, তা আইন জবর তা, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, তা বুদু, আর নুনটা যুক্ত হবে, আয়াত আছে, থামছি, জবরটা উঠে যাবে, তা বুদুন। লা আ'বুদু মা তা'বুদুন। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, টানটা বাড়াবে, চার হারাকাত আলিফের রূপে আছে। ওয়ালা হামজা নুন জবর আন, তামিম পেশ তুম, আনতুম। এখানে ইখফা কায়দা ফলো হবে, নুন সাকিনের পরে তা ইখফা করা আসলো, আনতুম। আইন খারে জবর আ, বা জের বি, আ বি, দাল ওয়া পেশ দু, নুন জবর না, আবিদুনা। যেখানে যেখানে যেমন টান দিচ্ছি ততটাই টান যাবে, টান বাড়বেন না অন্য কোনো জায়গায় আর কমাবেনও না। আবিদুনা। মিম আলিফ জবর মা, চার হারাকাত টান যাবে, মাদের পরে হামজা আছে বলে, আলিফের রূপে আছে বলে। মা হামজা আইন জবর আ, বা দাল পেশ বুদ, থামছে বলে পেজটা উঠে গেল, দালটা যুক্ত হলো। আর যেহেতু দাল একটা কলকল অক্ষর, কফ বা জিম দাল, দাল কলকল অক্ষর, ওই জন্য কলকলা করলাম। বুদ আ বুদ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, চার হারাকাত, মাদের পরে আলিফের রূপে আছে। ওয়ালা হামজা জবর আ, নুন আলিফ জবর না, টান দেবেন না, কারণ এটা নুরানি কায়দায় পড়েছিলাম আনা, এই পুরো কোরআনে শুধু একটাই এই কালিমা আছে আনা। এই আনা কথায় যে নুনের টান আছে এক আলিফ টানটা যায় না, আনা আনা লেখা আছে কিন্তু আনা টান দেবো না, আনা পড়বো শুধু। কিন্তু যদি কোনো কারণবশত কখনো এখানে থামতে হয়, কোনো কোরআনে বড় আয়াত আছে আর বড় আয়াতের মাঝখানে আনা লেখা আছে আর আপনার দম শেষ হয়ে গেল, ওই জন্য আপনি ওখানে থামলেন, তারপরে একটু আগে থেকে আবার পড়তে হয়, যেটা কোরআন পড়ার নিয়ম, একদমই টানা পড়া। এবার আপনার যদি বাই চান্স কখনো আনা ওয়ার্ডে থামতে হলো, তখন টান দিয়ে থামতে হবে। অর্থাৎ যদি এখন আমি এখানে থামতে চাই ওয়ালা আনা, তো থামলাম যেহেতু তাই জন্য এক আলিফ টান দিয়ে থামলাম, তখন এক আলিফ টান দিয়েই থামতে থামতে হবে। বাট যদি টানা পড়ি, যখন এখন যেমনি টানা পড়বো তখন টান যায় না আনা কালিমাতে। ওয়ালা আনা, আইন আলিফ জবর আ, বাব জের বি, আ বি, দাল মিম পেশ দুম, মিম আলিফ জবর মা, ঈদগাম হলো, এখানে দু পেজটা পেশ হয়ে মিম এসে মিমটা যুক্ত হলো, সব নুরানি কায়দায় পড়ানো হয়ে গিয়েছে। আবিদুম মা, এক আলিফ টান গেল মা, আর মিমটা যুক্ত হচ্ছে, নুন বা মিমে তাসদিদ হলে গণ্য হয়, দুম গণ্য করলাম। আবিদুম মা, আইন জবর আ, বা তা জবর বাত, তা যুক্ত হবে, দাল যুক্ত হবে না। তাসদিদওয়ালা অক্ষর গুরুত্ব পাই, তাসদিদ যুক্ত হয়, সাকিন আর যুক্ত হয় না। সব নুরানি কায়দাই এভাবে বুঝেছিলাম আমি। আবাদ তামিম পেশ তুম, আবাদ তুম। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, চার রাকাত টান, মাদের মাদের পরে হাম আলিফের রূপে আছে। ওয়ালা আলিফ হামজা নুন জবর আন, তা মিম পেশ তুম, আনতুম, নুন ইখফা হবে কারণ নুন সাকিনের পরে তা ইখফা করে আসলো। আনতুম, আ আইন খার জবর আ, বা জের বি, দাল ওয়া পেশ দু, নুন জবর না, আবিদুনা। মিম আলিফ জবর মা, চার রাকাত টান যাবে কারণ মাদের পরে আলিফের রূপে হামজা আছে। মা হামজা আইন জবর আ, বা দাল পেশ বুদ, পেশ উঠে গেল আয়াতের জন্য, সাকিন আসলো, বা দাল পেশ বুদ আর দালে কলকলা করছি। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দাল ইয়া জের দি, নুন পেশ নু, কাফ মিম পেশ কুম, নুকুম, দীনুকুম, লাকুম দীনুকুম। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দাল ইয়া জের দি, নুন যুক্ত হবে, আয়াত আছে থামছি, জেরটা উঠে যাবে, নুনে সাকিন আস এসে নুনটা যুক্ত হবে, দিন, ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এতটাই। ভালো করে পড়ার চেষ্টা করবেন। কোনো প্রকার ডাউট বা কোনো জায়গা কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ওয়াসসালামু আলাইকুম।